আজকে আমি বেরিয়ে পড়লাম আমাদের গুঁড়োর গাড়ি লোড করার উদ্দেশ্যে। তারপর আমাদের গাড়িটি যেখানে লোড হবে তার লোকেশনে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কিছুক্ষণ যাওয়ার পর এই জায়গাটা আমার কাছে ভালোই লাগছিল। তারপর 20 মিনিট গাড়ি চালানোর পর আমরা নবর দোকানে পৌঁছে গেলাম। এসে দেখলাম এখন দোকানই খুলেনি। তারপর গাড়িটিকে সাইড করে আমরা দুপুরে খাবারটি খেয়ে নিলাম। কিছুক্ষণ ওয়েট করার পর দোকানের মালিক এসে দোকানটি খুলে দিল। তারপর আমাদের গাড়ি দুটিকে সাইড করে গাড়ি লোড শুরু করে দিলাম। তারপর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লেবারদেরকে গাড়ি সাজানো দেখিয়ে দিচ্ছিলাম। ঠিক এইভাবে 2 ঘন্টা গাড়ি লোড করার পর আমাদের লেবাররা বলছিল তারা নাকি চা খাবে, তাই ওদের জন্য চা নিয়ে আসলাম। আমি নিজেও এক কাপ চা খেয়ে নিলাম। চা খাওয়া কমপ্লিট হয়ে গেলে এদিকের দিকে একটি সুন্দর বাড়ি রয়েছে। আমি ওই বাড়িটিকে ঘুরে ঘুরে চারিদিকটা দেখছিলাম। বাড়িটি দেখা হয়ে গেলে 5টা 35-এ আমাদের গাড়ি লোড কমপ্লিট হয়ে গেছে। আর ঠিক আধা ঘন্টা পর আমাদের গাড়ির ত্রিপালি ছোপা হয়ে গেছে। তাই গাড়িতে বসে লেবারদেরকে নিয়ে বাড়ির জন্যে কিছু খাসির মাংস কিনে সুন্দর মেলা দেখতে দেখতে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম।